আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমি আন্তরিক ভালোবাসা। আজকে আপনাদের মাঝে আমি ভিএফএস গ্লোবালের আপডেট নিয়ে ভিডিওটি তৈরি করছি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আজকে ভিএফএস গ্লোবালের আপডেট, আজকে ভিএফএস গ্লোবালের আপডেটের ভিতর থাকছে রিটার্ন পাসপোর্ট পুনরায় সাবমিট, ফ্যামিলি ভিসার পাসপোর্ট সাবমিট এবং ফ্যামিলি ভিসা নতুন ওয়েব পোর্টালের মাধ্যমে যে ভিসাগুলো হচ্ছে এবং এগ্রিকালচার ভিসা, স্পন্সর ভিসা সকল কিছু নিয়ে ভিডিওতে থাকছে। তাহলে চলুন ভিডিওর মূল আলোচনা করা যাক। আজকে রিটার্ন পাসপোর্ট পুনরায় সাবমিট হয়েছে তিনশো প্লাস এবং আজকে ওয়েব পোর্টালের মাধ্যমে পাসপোর্ট সাবমিট হয়েছে চল্লিশ থেকে পাঁচচল্লিশ এবং ফ্যামিলি ভিসা আজকে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি সাবমিট হয়েছে। রিটার্ন পাসপোর্ট পুনরায় সাবমিট যেগুলা হয়েছে এইগুলার ভিতরে ছিল agriculture visa, sponsor visa, domestic visa এবং যে ফ্যামিলি ভিসাগুলা সাবমিট হয়েছে এই ফ্যামিলি ভিসাগুলা পঁচিশ সালে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলেরগুলা এবং চব্বিশ সালের ডিসেম্বর মাসেরগুলা। এর আগেও অনেকে ফাইল দিয়ে ঘুরছে, এখনও তাদের একটি সমাধান হয়নি। দেখা যাচ্ছে যে ফাইলগুলা নিয়ে অ্যাম্বাসেডাররা কাজ করছে বা ভিএফএস গ্লোবাল কাজ করছে, সেই ক্ষেত্রে ওরা আগেও যে মাসের বা যে শহরের ফাইল নিয়ে কাজ করেছে এখনও সেই একই শহরের এবং একই মাসের ফাইলগুলা নিয়ে কাজ করছে। এমন কোনো ব্যবধান দেখতে পারছি না। নতুন শহরগুলা ওরা এখনও কাজ করছে না ওইভাবে। আশা করা যাচ্ছে এই যে গত আন্দোলনটা হয়ে গেল, এই আন্দোলনে মন্ত্রণালয়ে একটি আবেদন করা হয়েছিল, সেই ক্ষেত্রে মন্ত্রণালয় অ্যাম্বাসেডারের কাছে মন্ত্রণালয় থেকে বলা হয়েছে আপনারা যে ধরনের কাজ করছেন আপনারা নোটিশ আকারে জানিয়ে দেবেন। তো অ্যাম্বাসেডার বলেছে এই সপ্তাহের মধ্যে নোটিশ আকারে জানিয়ে দেওয়া হবে রিটার্ন পাসপোর্ট এবং যারা এখনও পাসপোর্ট জমা দিতে পারেনি, অ্যাপার্টমেন্ট প্রত্যাশা আছে চব্বিশ সালের স্ক্যানিং কপির মাধ্যমে, এরা এই সকল কিছু নিয়ে অ্যাম্বাসেডার এই সপ্তাহের মধ্যে একটি নোটিশ আকারে জানিয়ে দেওয়া হবে। আপনারা হয়তো খুব শীঘ্রই একটি নোটিশ পেয়ে যাবেন। তবে আশা করা যাচ্ছে খুব দ্রুত এই যে ভুক্তভোগীগুলো আছে এদের একটি সমাধান দিয়ে দিবে। কারণ সামনে মাসে ইতালিয়ান প্রধানমন্ত্রী আসছে, ইতালিয়ান প্রধানমন্ত্রী আসার আগে ভালো আকারের একটি ফাইল ওরা সমাধান করবে। এই জন্য গতকালকেও দেখেছি পাঁচশো প্লাস ফাইল সাবমিট হয়েছে, আজকেও পাঁচশো প্লাস ফাইল সাবমিট হয়েছে। আশা করা যাচ্ছে যে বৃষ্টি না থাকলে আজকে আরও কিছু পাসপোর্ট নতুন করে সাবমিট হতো। আজকে প্রায় দুইশো প্লাস পাসপোর্টের ভিসা সহ ডেলিভারি দিয়েছে। তো এইভাবে পাসপোর্টগুলো সাবমিট নেয় না বা ডেলিভারি দেয় না ওরা। দেখা যায় একটি সপ্তাহে ভালো পরিমাণের একটি পাসপোর্ট সাবমিট নিচ্ছে এবং বাকি তিন চারটা সপ্তাহ ওরা ওই রেগুলার বিশটা পঞ্চাশটা করেই ভিসা বা ডেলিভারি দিয়ে থাকে। এই জন্য এই বিশ পঞ্চাশটায় এত ভুক্তভোগীর সমাধান হবে না। এখন যেভাবে নিচ্ছে পাঁচশো প্লাস, প্রতিদিন যদি পাঁচশো প্লাস ফাইল সাবমিট নেয় ওরা, তাহলে বেশি টাইম লাগবে না এই ভুক্তভোগীদের একটি সমাধান হতে। এবং অ্যাম্বাসেডার বলেছে, কালকেও বলেছিলাম, অনেক ফাইলের কাজ সম্পন্ন হয়েছে। এই যে ফাইলগুলার কাজ সম্পন্ন হয়েছে এদের রেগুলার ডাকা হবে এবং ভালো আকারের ফাইল সাবমিট নেওয়া হবে। আর যাদের ডকুমেন্টে প্রবলেম আছে তাদের রিজেক্ট এস এম এস চলে আসবে। যাদের রিজেক্ট হবে, রিটার্ন পাসপোর্ট নিয়ে এসেছেন, তারা অনলাইনের মাধ্যমে চেক দিলে তাদের রেডি ফর কালেক্ট দেখাবে। আর যাদের ভিসা হবে তাদের পুনরায় সাবমিট করতে হবে, এটা আমরা সবাই জানি এই প্রক্রিয়াটা। তো আশা করা যাচ্ছে আজকেও যে পরিমাণ ভিসা হয়েছে বা কালকেও যে পরিমাণ ভিসা হয়েছে, পাসপোর্ট সাবমিট হয়েছে, এভাবেই যেন এই মাসটা এভাবে চলতে থাকে এবং সামনে যে মাসটা আছে এই মাসটা ওরা এইভাবে কাজ করতে থাকলে খুব দ্রুত সকল ভিসা ভুক্তভোগীদের একটি সমাধান হয়ে যাবে। তবে এখনও দেখছি কাম্পানিয়া শহরগুলার ভিতরে ওইভাবে কাজ চলছে। ছিল বাড়ি শহর, এই বাড়ি শহরেরও ভালো পরিমাণ ভিসা প্রতিদিন হচ্ছে এবং ফাইল সাবমিট হচ্ছে। রাগুসা শহর, সিসিলিয়া শহর, পালেরমো শহর, এগুলা তো আগে থেকেই হচ্ছিল। এই অল্প কিছু শহরের কাজ ওরা নিয়মিত করছে। নতুন অনেক শহর আছে যে শহরগুলোর কাজ এখনো ওইভাবে ধরেনি। এবং দু হাজার পঁচিশ সালের কিছু নতুন করে আবার নুলুস্তা বের হয়েছে, যেটা আমি নিউজ পেয়েছি এবং আমার মাধ্যম বলেছে দু হাজার পঁচিশ সালে আবার ভালো কিছু নুলুস্তা বের হয়েছে যাদের কাগজপাতি ঠিক ছিল। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।